আমি বারইয়ারহাট থেকে ফেনীর অংশে যতটুকু রাস সড়ক রয়েছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এটি রাস্তা ডুবে গতকাল থেকে যে পরিমাণে পানির স্রোত অতিবাহিত হচ্ছে, এই পানির স্রোতে যানবাহন তো চলাচল বন্ধ রয়েছে। এক্ষেত্রে যারা উদ্ধার করবে, উদ্ধারকারী যে স্পিড বোটগুলো নিয়ে আসবে, তারাও কিন্তু এটাতে আসতে হিমশিম খাচ্ছে। এক্ষেত্রে মানুষ, ফেনীর মানুষ বিভিন্ন জায়গায় আটকা পড়া রয়েছে বিভিন্ন ভবনে। আমরা গতকাল থেকে দেখেছি অনেকের আকুতি, তাদেরকে উদ্ধার করার জন্য এই পরিমাণে আকুতি করেছে, কিন্তু এখানকার নেটওয়ার্ক না থাকার কারণে সংযোগ বিচ্ছিন্ন রয়েছে, মানুষের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আপনারা জানেন ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, ভারত থেকে উজানে আসা যে পানিগুলো রয়েছে, সে পানিগুলো তিনটি উপজেলা প্লাবিত হয়। সে তারপর থেকে কিন্তু এরপর পরে কিন্তু ফেনী সদর উপজেলা, এই সোনাগাজী, দাগনভূঞা এই তিনটি উপজেলাও কিন্তু পানিতে ভাসছে এই মুহূর্তে। আপনারা জানেন ফেনীর সবচাইতে গুরুত্বপূর্ণ ফেনী শহর, যেটি মানুষের খাওয়া খাওয়ার দাওয়া থেকে শুরু করে সব কিছু, চিকিৎসা সেবা সব কিছু এই ফেনী শহরে হয়ে থাক থাকে। কিন্তু এখানকার যখনই পানির স্রোতে যখন পুরো শহর তলিয়ে যায়, ঠিক তখনই কিন্তু মানুষের হাহাকার, খাবার, চিকিৎসা এক্ষেত্রে কিন্তু ব্যাহত হচ্ছে। তাই এখানকার মানুষের, আমরা জানি না এ পর্যন্ত কতজন মানুষ নিহত হয়েছে। গতকালকে আমি দেখেছি সাইফুল ইসলাম নামের একজন একাডেমিতে পানিবন্দী হয়ে নিজ ঘরে কিন্তু সে মারা যায়। এখানে এমন একটি অবস্থা তৈরি হয়েছে, আমরা যে যেখানে আছি তারপর সেখান থেকে অন্য অন্যত্রে যেতে কোনোভাবেই সম্ভব না। এখানকার যে অবস্থা তৈরি হয়েছে যে মানুষের সাথে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব না। গতকালকে আমরা দেখেছি যারা প্রবাসে রয়েছে তাদের পরিবার কোথায় আছে, কিভাবে আছে, এই সংবাদটুকু তারা পাচ্ছে না। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে মানুষের হাহাকার, তাদের স্বজনদের সাথে শুধু এক মিনিট যদি তারা কথা বলতে পারতো, তারা মনে একটু স্বস্তি ফিরে আসতো। কিন্তু তারা কি আসলে জীবিত আছে নাকি মৃত, এই সংবাদটুকুও তারা জানে না। ছাগলনাইয়া ফুলগাজী, গতকালকে ছাগলনাইয়াতে বিভিন্ন অঞ্চলে, ফেনী সদরে যে বিভিন্ন ইউনিয়নে আমরা তাদের আর্তনাদ শুনেছি, তাদের পরিবারের আমরা দেখেছি বিভিন্ন যে ঘরগুলো ছাদ ছিল, সে ছাদে একতলা বিল্ডিংগুলো কিন্তু পানির নিচে তলিয়ে যায়। যারা ছাদে ছিল তারা সম্পূর্ণ ঝুঁকিতে ছিল, শুধু উদ্ধার অভিযানের জন্য, উদ্ধারের জন্য হাহাকার করেছে তাদের স্বজনরা। কিন্তু কে কোথায়, কে উদ্ধার করবে, কি দিয়ে উদ্ধার করবে, এটাই মানুষ জানে না। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই বারইয়ারহাট থেকে ফেনী অঞ্চল পর্যন্ত গাড়ি চলাচল বন্ধ হয়ে যাওয়ায় এখানে মানুষগুলো যারা বিভিন্ন বাড়িঘর পানির নিচে প্লাবিত হয়, তারা কিন্তু তাদের নিজ গন্তব্যে আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য কিন্তু তারা পারছে না। এখানে পানি স্রোতে আমরা দেখেছি অনেকেই কিন্তু পানিতে, পানির যে স্রোতে স্রোতে কিন্তু তলিয়ে যায়। তারা তারপর থেকে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, স্বেচ্ছায় মানুষ তাদেরকে সতর্কমূলক কাজ করছে। আমি যদি আপনাদের পুরোটা যদি ঘুরে দেখাতে চাই তাহলে বুঝতে পারবেন কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এদিকে খাবার সংকটে মানুষের হাহাকার দেখেছি, মানুষ একটু পানি, একটু চিড়া মুড়ির জন্য দেখেছি মানুষের কি পরিমাণে খাবারের জন্য একটি স্বেচ্ছাসেবী সংগঠনের গাড়ি বহরের সামনে কিন্তু তারা হাত দিয়ে হাহাকার করছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ফেনী শহরে ফেনী শহরের মানুষ খাবার সংকটে খুবই বিপর্যয় অবস্থায় রয়েছে।
একটু আছে ডিস্ট্রিক্টের পানি যাবো অন্য অঞ্চলে যাবো না।
এইদিকে লিমি লেমুয়া সিলোনিয়া মাদ্রাসার সামনে যে ভয়াবহ অবস্থা, আসলে ওইদিকে আমরা যাওয়া কোনোভাবে পসিবল হচ্ছে না। পুরো রাস্তায় লক্ষ লক্ষ মানুষ এখানে আটকা পড়ে আছে, বিভিন্ন গাড়ি বন্ধ হয়ে আছে। আমরা ফেনীর মানুষের সাথে কথা বলে কথা বলেছি, এখানে নেটওয়ার্কের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে এখানকার উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। এখানে মানুষ যেটি জানিয়েছে, জেনারেটর দিয়ে যদি টাওয়ারগুলোতে বিদ্যুৎ সরবরাহ করা যেত তাহলে নেটওয়ার্ক পেয়ে পেয়ে মানুষ যোগাযোগ করতে পারত।
লক্ষ লক্ষ মানুষ এই পানির স্রোতে আটকা পড়ে আছে। জানেন, চৌদ্দগ্রাম, নোয়াখালী পার্শ্ববর্তী জেলাগুলোতে আহ পানিবন্দী হয়ে যাওয়া, ওখানকার জেলাগুলো তলিয়ে যাওয়ার কারণে সেখানে মানুষ এদিকে আসতে শুরু করে। এখানে অনেকে স্বেচ্ছায় এখানকার মানুষদের দিক নির্দেশনামূলক কাজ করে যাচ্ছে।
বেশি জরুরি হলে কাল করে।